রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসনে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে ভারত প্রস্তুত বলে জানিয়েছে বাংলাদেশে দেশটির হাইকমিশনার বিক্রম দোরাস্বামী। রোববার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় কথা বলেন তিনি। হাইকমিশনার জানান, রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে MYANMAR কে অনুরোধ করা সহ তাদের জন্য নিরাপদ ও টেকসই প্রত্যাবাসনে কাজ করছে ভারত। এজন্য বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের সহযোগিতার পাশাপাশি MYANMAR এর রাখাইন প্রদেশে প্রত্যাবাসনের উপযোগী সামাজিক ও অর্থনৈতিক অবকাঠামো তৈরিতেও বিনিয়োগ করেছে। এ সময় সীমান্ত হত্যা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দোরাস্বামী বলেন, সীমান্তে হত্যা চায় না ভারত। দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় করতে সীমান্তে হাট চালু সহ নানা উদ্যোগের কথা জানান ভারতীয় high commissioner.
We are happy to support the
রোহিঙ্গাদের নিয়ে ভারত বাংলাদেশের মতো একই অনুভূতি লালন করে। রোহিঙ্গাদের নিরাপদ ও টেকসই প্রত্যাবাসনের কাজ চলছে। এ কাজে বাংলাদেশকে সব ধরনের সহযোগিতা দেবে ভারত।
so that.